পাটনাকে না পাঁচটা পর্যন্ত। হাওড়া পুরুলিয়া মেমু ছেড়ে দিয়েছে ট্রেন, ছেড়ে চলাচল শুরু হয়ে গেছে। ইস্টার্ন রেলওয়ে সুন্দর করে লেখা আছে, শিয়ালদা চলে যাবে। ছাড়তেই স্পিড নিয়ে নিয়েছে। এই নতুন ICF একটা হেভি জিনিস আছে, স্পিড খুব তাড়াতাড়ি নিয়ে নেয়। আর স্পিড শুধু তাড়াতাড়ি নেয় না, মানে ভালো স্পিডে চলেও। হ্যাঁ, প্রচুর লোক উঠেছে, ভালোই লোক উঠেছে, কারণ বারুইপাড়া লোকাল নাহলে খালি খালিই চলে এখান থেকে। তো সেই তুলনায় ভালো লোক আজকে উঠেছে দেখলাম। তো একদম একদম প্ল্যাটফর্ম খালিও হয়ে গেছে, দেখুন পুরো প্ল্যাটফর্ম খালি। কিছুক্ষণ আগে দেখাচ্ছিলাম, এই হচ্ছে পুরো প্ল্যাটফর্ম পুরোটা খালি হয়ে গেল একদম কয়েক সেকেন্ডের মধ্যে। আসলো, লোক নিল, চলে গেল। কেউ দমদমে নামবে, কেউ বরানগরে নামবে, কেউ দক্ষিণেশ্বর নামবে, কেউ বালি হল্ট নামবে, কেউ বালি ঘাট নামবে, কেউ একদম শিয়ালদায় গিয়ে নামবে। শরৎকাল চলছে কিন্তু এখন হঠাৎ করে বৃষ্টি, বৃষ্টি এবছর থামছেই না। আর এই বর্ধমান যাওয়ার এই দিকটা দিয়ে দেখালে বুঝতে পারবেন। এই হচ্ছে বৃষ্টি পড়ছে প্রচণ্ড। আর বর্ধমান লোকাল এখন জনাই রোড স্টেশন ক্রস করছে। ট্রেন মোটামুটি খালি আছে। আর এই হচ্ছে Bardhaman local Janai road station cross করছে। ভালো ভালো বৃষ্টি পড়ছে হঠাৎ করে। আর এই হচ্ছে বুঝতে পারবেন। আর ওইদিকে একটা থ্রু ট্রেন ক্রস করছে।